সাহাবীদের মধ্যে একজন বিখ্যাত সাহাবী, নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের কাছে এসে বলছেন, হে রাসূল, আপনি বলেছেন জান্নাতে পুরুষরা গেলে 70টা করে হুর পাবে। এই কথা শুনলে আমার মা বোনরা যেন আমার কষ্ট না পায়। কিছু কিছু মা বোনদের অবস্থা এমন, শেখ আহমদুল্লাহকে দেখে একদিন প্রশ্ন করেছে এক মহিলা, হুজুর এমন কোন আমল আছে নাকি যে আমল আমি করলে আমার স্বামী জান্নাতে গেলে হুর পাবে না? দেখছেন, দুনিয়াতে তো স্বামীকে বিবাহ করতে দেবেই না, উনি বেহেশতে গিয়েও হুর দেবেন না। কিন্তু হাদিস শরীফে এসছে, স্ত্রী যদি দিনদার হয়, পুণ্যবতী হয়, স্বামী তার প্রতি সন্তুষ্ট হয়, সমস্ত হুরদের সর্দার আল্লাহ পাক স্ত্রীকে বানাই দেবেন। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জুলাইবিব রসুলের সাহাবী হুজুর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যে হুরের বর্ণনা কোরআনে আছে, আপনার মুখে শুনেছি, আমি যদি মারা যাই আল্লাহ কি আমাকে হুর দেবে? আচ্ছা, মনের মধ্যে যেই শুনিয়াই তিনি মুখে ফেস দিয়া কথা বলুক না কেন, এটা মনোভাব অনেক সময় বোঝা যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন হঠাৎ করে জুলাইবিব কথা কেন বলল। জুলাইবিবকে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, হাল্লা তাতাজাওয়াজ ইয়া জুলাইবিব, জুলাইবিব তুমি বিবাহ করো না কেন? তোমার কি বিবাহের প্রয়োজন নাই? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি নিশ্চয়ই আমার বিবাহের প্রয়োজন আছে, কিন্তু আমি গরিব মানুষ বলে কেউ আমার সাথে আত্মীয়তা করে না, আমি কালো মানুষ বলে কেউ আমাকে গ্রহণ করে না, বংশমর্যাদা বড় না হওয়ার কারণে কেউ আমাকে অ্যাকসেপ্ট করে না। হুজুর বললেন, বিবাহের প্রয়োজন কি আছে? ইয়া নবীজি, অবশ্যই আছে, কেন থাকবে না? হুজুর বললেন, তোমার বিবাহ করাবার দায়িত্ব আমি গ্রহণ করে নিলাম। এবার আল্লাহর নবী চতুর্দিক থেকে পাত্রী সিলেক্ট করা শুরু করলেন, খোঁজ খবর নিতে থাকলেন কার ঘরে বিবাহের উপযুক্ত ভালো একজন দিনদার পাত্রী আছে। খোঁজ খবর নিতে নিতে শুনতে পেলেন একজন আনসারী সাহাবীর ঘরে বিবাহের উপযুক্ত সুন্দরী একজন মেয়ে আছে। আনসারী সাহাবীকে আল্লাহ রসুল ডাকলেন, ডেকে বললেন, আনসারী, তোমার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে? আনসারী বললেন, অবশ্যই আছে নবীজি, আমি তোমার মেয়ের জন্য বিবাহের পয়গাম দিলাম। আনসারী সাহাবী আনন্দে আত্মহারা, মনে করেছে আল্লাহর নবী নিজে বিবাহ করবে, খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, শোনো, বিবাহের পয়গাম দিয়েছি আমার নিজের জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিবের নাম শুনে সাহাবীর মন খারাপ হয়ে গেছে, কারণ জুলাইবিব কালো মানুষ এটা তিনি জানেন, খাটো মানুষ এও জানেন, টাকা পয়সা যে নাই তাও জানেন, কিন্তু এটা জানেন না যে আল্লাহর নবী জুলাইবিবকে কতটুকু ভালোবাসেন। আল্লাহর হাবিব বলেছেন, আমি জুলাইবিবের, জুলাইবিব আমি রসুলের।
বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর রসুল যদি বলেন যে সে আমার, এর থেকে বড় প্রাপ্তি মানুষের জীবনে আর আছে? আরো যদি বলেন ভাই, কিয়ামতে যেন আল্লাহর নবী একটা বার আমাদেরকে বলেন যে আব্দুর রহিম আমার, আব্দুল করিম আমার। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হুজুর বললেন, জুলাইবিব আমি রসুলের, আমি রসুল জুলাইবিবের। এত ভালোবাসতেন এই সাহাবীকে। আনসারী সাহাবী হুজুরের চোখের সামনে, মুখের সামনে প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারলেন না। কারণ রসুলের সামনে হুজুর একটা প্রস্তাব দিয়েছে, মুখের সামনে মুখে মুখে কি না করা যায়? না করা যায়। তিনি বলেন, হে রসুল, আপনি আমার একটু অনুমতি দেন, আমি ঘরে গিয়ে মেয়ের সাথে, মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করব। মনে রাখবেন, মেয়ের সিদ্ধান্তই ইসলামের চূড়ান্ত সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশের বেঈমান মুনাফিকরা বলে ইসলাম নাকি নারীদের কোনো সম্মানই দেয় না। কি পাগলামি কথাবার্তা। বিবাহের ইজেন্টটা আগে আনতে হয় ছেলের কাছ থেকে না মেয়ের কাছ থেকে? সুবহানাল্লাহ বলবেন না। মেয়ে যদি বলে হ্যাঁ, বিবাহ হবে। মেয়ে যদি বলে না, বিবাহ হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের পয়গাম পাঠাবার পরে ইজেন আনতে গিয়ে হুজুর বলেছিলেন, ফাতেমা, তোমাকে এমন একজন ব্যক্তি বিবাহের পয়গাম পাঠিয়েছে যে সাহাবীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী, যার উপাধি হচ্ছে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ। আল্লাহু আকবার। এরপরে তোমার অ্যাকসেপ্ট, তুমি পছন্দ করলে করতে পারো, না করলে না করতে পারো। আচ্ছা, এতগুলো প্রশংসা যখন রাসূল করলেন, ফাতেমার কি বোঝার বাকি আছে যে আমার বাবা কি চাচ্ছেন? বোঝার কোনো বাকি নেই। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ থাকলেন, কোনো কথা বললেন না। যদি তিনি ক্যান্সেল করতেন, না বলতে কিন্তু শরম হয় না, কিন্তু হ্যাঁ বলতে শরম হয়। আস-সুকুতু নিসফুর রিজা, চুপ থাকাটা এটা সম্মতির একটা বড় লক্ষণ, ঠিক কিনা বলেন? এই জন্য মেয়েরা যখন চুপচাপ থাকে বুঝবেন রাজি আছে। আর যদি মেয়েটা মুখ ফুটে কিছু বলে ফেলে যে না, মুসার দেয়, বুঝবেন রাজি নাই। কারণ না বলতে লজ্জা হয় না, কিন্তু হ্যাঁ বলতে লজ্জা হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, তোমার মেয়ের সাথে, মেয়ের মার সাথে একটু পরামর্শ করো গিয়ে। ঘরের মধ্যে গেলেন, ঘরের মধ্যে গিয়ে তিনি প্রথমে নিজের মেয়ের কাছে গেলেন, স্ত্রীকে একান্তে ডাকলেন, ডেকে বলছেন, শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন। এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা। নবীজি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, এর চাইতে পরম সৌভাগ্য তার কিছু হতে পারে না।
সাহাবী বলেন, শোনো, এত আনন্দিত হওয়ার কিছু নাই, হুজুর তো বিবাহের পয়গাম দিয়েছেন, তবে নিজের জন্য দেন নাই, দিয়েছেন তার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিবের পরিচয় শুনে এবার মেয়ের মায়ের মনটাও খারাপ হয়ে গেল। বাবাও অসম্মতি দিয়েছে, মাও অসম্মতি জ্ঞাপন করেছে। বাবা মা দুজনে মিলে পরামর্শ করলো, তাহলে এই বিষয় নিয়ে মেয়ের কাছে ডিসকাশনে যাওয়ার কোনো দরকারই নাই, যেহেতু তুমিও রাজি না আমিও রাজি না, এই প্রস্তাবটা এখন তো আর মেয়ের সামনে নেওয়ার কোনো দরকার নেই। এ কথা বলে বলছে আচ্ছা ঠিক আছে। মা শিখিয়ে দিয়েছে যে আপনি যান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত আদবের সাথে প্রস্তাবটা না করে দিয়ে আসেন, বলবেন আমার মেয়ে আমার স্ত্রী এটা রাজি হয়নি। তার পরামর্শ যখন ঘর থেকে তিনি বের হয়ে যাচ্ছেন, বাবা বের হয়ে যাচ্ছেন, মেয়েটি বাবাকে ডাক দিয়েছে, আব্বা যান দাঁড়ান, আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে কথাগুলো বলেছেন আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে সব শুনে নিয়েছি। আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আপনি কি কোরআন পড়েন নাই? কোরআনে আল্লাহ তাআলা সূরা আহজাবের 36 নম্বর আয়াতে কি বলেছেন সেটা কি আপনি জানেন না? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো মতামত ব্যক্ত করে ফেলি, সিদ্ধান্ত যদি হয়ে যায় আমি আল্লাহ, সিদ্ধান্ত হয়ে যদি হয় আমি আমার রাসূলের, সিদ্ধান্ত যদি হয় কার? একটু আল্লাহ নামটা একটু ভালোবাসা দিয়ে বলেন তো ভাই, জোর করে আল্লাহু আকবার। ভাইরা আমার, সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত হয়ে যদি হয়ে যায় আল্লাহ রসুলের, সেই ক্ষেত্রে আমরা সাধারণ ইমানদার বান্দা বান্দিরা আল্লাহর সিদ্ধান্তের মধ্যে কি নাক গলাবার অধিকার আছে? রসুলের সিদ্ধান্তে নাক গলাবার অধিকার আছে? তাহলে এ দেশ, এ সমাজ, এ রাষ্ট্র কোরআন দিয়ে চলবে, সিদ্ধান্ত কার? কোরআন বলেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই ভাইরা আমার, আমার প্রিয় ভাইরা, সাহাবীকে ডেকে বলছেন, আব্বাজান আপনি কি কোরআন শরীফ আয়াত পড়েন নাই? আল্লাহ এবং তার রসুল যদি কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, সেই ক্ষেত্রে পৃথিবীর সাধারণ মুমিন মুসলমানের মতামত ব্যক্ত করার কোনো অধিকার নাই। জুলাইবিবকে আল্লাহর নবী আমার স্বামী হিসেবে পছন্দ করেছেন। আপনি আল্লাহর নবীর কাছে গিয়া বলবেন, ও আল্লাহর হাবিব, আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে।
এভাবেই মনের ইচ্ছার বিরুদ্ধে গেলেও আল্লাহ এবং রসুলের কথাটায় হাসি মুখে মেনে নিতে হয়, এর মধ্যেই কল্যাণ আছে না নাই? সুতরাং ইসলামের কোনো বিধিবিধানের ক্ষেত্রে যুক্তিতর্কে না গিয়ে আল্লাহ কি বলেছেন, আল্লাহ রসুল কি বলেছেন, হক্কানি ওলামারা কি ব্যাখ্যা দিয়েছেন, সেটাই হাসি মুখে মানতে আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত দেখান, আল্লাহকে দেখায় দেন, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আর চিৎকার দেখেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।